ফের নতুন করে অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশ। অসহযোগ আন্দোলনের আগুন কিছুতেই থামছে না। রবিবার ফের এই আন্দোলনকে ঘিরে দুই পক্ষের সংঘর্ষে 4 জেলায় 23 জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অনেকেই। জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থী এবং আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। এতে বাংলাদেশের মুন্সিগঞ্জে, পাবনা, বগুড়ায়, সিরাজগঞ্জ, চট্টগ্রাম, সিলেট এবং রাজধানী ঢাকায় আন্দোলনের হিংসার আগুনে জ্বলে ওঠে। বাংলাদেশের শাহবাগ বিএমসিইউতে মোটরসাইকেল ও অ্যাম্বুলেন্স অগ্নিসংযোগ করে আন্দোলনকারীরা। আজ আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর রিট পিটিশন খারিজ করে দেয় সেই দেশের হাইকোর্ট। পাশাপাশি গুলি চালানোর প্রয়োজন হলে পুলিশকে আইনি বিধান মানার নির্দেশ দেয় আদালত। মুন্সিগঞ্জ সুপার মার্কেট এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীর মুখোমুখি হলে শুরু হয় ধাওয়া ও পাল্টা ধাওয়া। এরপর গুলি করতে বাধ্য হয়ে পুলিশ। বাংলাদেশের প্রায় সর্বত্রই দুই পক্ষের মধ্যে লাঠি, পাটকেল, দেশীয় অস্ত্র নিয়ে চলছে হামলা পাল্টা হামলা। রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের হওয়া মাত্রই রণক্ষেত্র রূপ নেয়। দুই পক্ষের হামলা ও পাল্টা হামলা এবং আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস, জল কামান ও সাউন্ড গ্রেনেড ছুড়তে বাধ্য হয় পুলিশ। এরই মধ্যে রবিবার প্রচার মাধ্যমের মধ্য দিয়ে দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য আন্দোলনকারীদের আলোচনায় বসার আহ্বান করেছেন সেই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি আন্দোলনের নামে দেশে সন্ত্রাস ছড়ানোর চেষ্টা চলছে বলে মন্তব্য করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী।
আমার সাথে যদি বসতে চায়, তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনো আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে, আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি, যেটা দেশবাসীরও জানা উচিত, যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি। গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।